WBCS দু হাজার পঁচিশ নতুন সিলেবাসেই এই মাত্র বিজ্ঞপ্তি প্রকাশ করলো। হ্যাঁ, নতুন সিলেবাসেই পরীক্ষা হবে দু হাজার পঁচিশ সাল থেকে। যেটি গত বছর একটি কথা উঠেছিল যে নতুন সিলেবাসে পরীক্ষা হবে কি না, সেটা সত্যি পিএসসি একটি বিজ্ঞপ্তি দিয়ে প্রকাশ করলো। চলুন দেখে নেওয়া যাক। তার আগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক কি বলছে। বলছে, পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস WBCS পরীক্ষা রাজ্যের সবচেয়ে প্রতিযোগিতামূলক এবং সম্মানজনক চাকরি পাওয়ার একটি গুরুত্বপূর্ণ ধাপ। হাজার হাজার উচ্চাভিলাষী যুবক যুবতী এই পরীক্ষায় অংশগ্রহণ করে থাকে। রাজ্যের বিভিন্ন বিভাগে আমলা, অফিসার, পুলিশ কর্তা হওয়ার স্বপ্ন পূরণ করার চেষ্টা করে। ডাব্লিউবিপিএসসি WBCS এক্সামের নতুন আপডেট দু হাজার চব্বিশ সালের পঁচিশ সালের বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে এই পরীক্ষার প্যাটার্ন এবং সিলেবাসে যে কোনো পরিবর্তন স্বাভাবিকভাবেই পরীক্ষার্থীদের মধ্যে উৎসাহ এবং উদ্বেগ উভয়ই সৃষ্টি করে থাকে। সম্প্রতি উঠে এসেছে এক বিজ্ঞপ্তি, যেখানে এই পরীক্ষা সিলেবাস সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। বিস্তারিত জানতে পড়ুন আজকের প্রতিবেদন। শেষে পিডিএফ পেয়ে যাবেন। আমরা এখানে ছবি দিয়ে দিয়েছি, আমরা আপলোডটা বা ডাউনলোড করেও দেখতে পারেন নিচে দেওয়া লিঙ্ক থেকে। সেখান থেকে আমরা দেখতে পারেন কি বলেছে বিজ্ঞপ্তিতে। পশ্চিমবঙ্গ সিভিল সার্ভিস পরীক্ষার সিলেবাস নিয়ে বড় আপডেট। আজ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন WBPSC একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা WBCS পরীক্ষার পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে দু হাজার চব্বিশ সালের WBCS পরীক্ষা আগের নিয়ম এবং সিলেবাস অনুযায়ী হবে, কিন্তু দু হাজার পঁচিশ সাল থেকে এই পরীক্ষার জন্য নতুন প্যাটার্ন এবং সিলেবাস কার্যকর হতে চলেছে। দু হাজার তেইশ সালে মার্চ মাসে প্রকাশিত নতুন নিয়ম এবং সিলেবাস অনুযায়ী পরীক্ষার প্যাটার্ন এবং বিষয়বস্তুতে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। এই নিয়ম, নতুন নিয়ম এবং সিলেবাস ডাব্লিউবিপিএসসি এর ওয়েবসাইটে পাওয়া যাবে। H T T P S P S double slash P S C dot W B dot gov dot in এর শীঘ্রই প্রকাশিত হবে। WBCS পরীক্ষার এই নতুন পরিবর্তন পরীক্ষার্থীদের জন্য একটি চ্যালেঞ্জ হলেও এটি তাদেরকে আরও ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য একটি সুযোগও করে দিচ্ছে। এই নতুন পরিবর্তন সকল শিক্ষার্থীদের জন্য সফলতা এনে দেবে, এই কামনাই কিন্তু সবাই করছে। তাই আপনাদের কাছে এটাই অনুরোধ, ভালোভাবে বিজ্ঞপ্তিটি পুনরায় পড়ুন। এই সে বিজ্ঞপ্তি বলছি, attention of all concerned is hereby drawn to the fact that the West Bengal Civil Service Executive Examination two thousand twenty-four shall be held as per old scheme and syllabus as laid down under notification dated twenty-seventh February two thousand fourteen. The new pattern and syllabus uh, for the said examination as laid down under notification dated fifteenth March two thousand twenty-three and its subsequent at amendments in term of notification number এত uh, dated twenty-four seven. তাহলে বুঝতে পারছেন, চব্বিশে জুলাই দু হাজার চব্বিশ shall come into effect on and from the West Bengal Civil Service Examination two thousand twenty-five. The new pattern and syllabus of foresaid examination will be available on Commission's website. এই হচ্ছে আজকের এই মূল বিষয়বস্তু, যে সিলেবাস কিন্তু পরিবর্তন, নতুন প্যাটার্নের কিন্তু পরীক্ষা হচ্ছে। ধন্যবাদ। আজকের আজকের খবর এই পর্যন্ত। ধন্যবাদ।